নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ধনেপাতার কচুরি। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি ময়দা আর ধনেপাতা। ধনেপাতাটাকে আমরা পেস্ট করে নেব। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা ধনেপাতাটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমরা বাকিটা দেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ময়দাটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সাদা তেল। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের এটা মাখা হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমরা এখানে ধনেপাতার পেস্টটা দিয়ে দেব। এবার ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। চলুন আমরা মেখে নিই, তারপরে দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ময়দাটা মেখে নিয়েছি। এবার এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। চলুন বন্ধুরা, আমরা লেচি কেটে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা বেলে নেব। এবার আমরা দিয়ে দিলাম সাদা তেল হালকা করে। এবার আমরা এটাকে বেলে নেব। চলুন বন্ধুরা, আমরা এইভাবে বাকি রুটিগুলো বেলে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা লুচিগুলো বেলে নিয়েছি। এখন এগুলোকে আমরা ভেজে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা আগে থেকে আমরা তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা লুচিগুলো এর মধ্যে ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা, আমাদের কচুরিটা হয়ে গেছে। এখন এটাকে আমরা আলাদা একটা পাত্রে তুলে নেব। ঠিক একইভাবে আমরা বাকিগুলোও ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।